মাটির চুলায় জ্বলছে মিটিমিটি আগুন আর উঠছে ঝাপসা ধোঁয়া। চুলার তাওয়ায় বানাচ্ছেন চাপটি, চিতই পিঠা, রুমালি রুটি আর পাশের চুলায় রান্না হচ্ছে হাঁসের মাংস। বাটিতে রাখা বাহারি ভর্তা। প্রতিদিন এভাবেই হাঁসের মাংসের সাথে পিঠা বিক্রি করছেন তরুণী রুমা আক্তার। রাজউকের পূর্বাচল উপশহরের ময়েজউদ্দিন চত্বরে এই তরুণীর দোকানের নাম রুমা পিঠাঘর। রুমার হাতে রান্না করা খাবার খেতে লম্বা লাইন ধরতে হচ্ছে ভোজন রসিকদের।
হ্যাঁ, দোকানের নাম হচ্ছে পূর্বাচল রুমা পিঠাঘর। আর আলহামদুলিল্লাহ এমনি প্রতিদিন 40টা হাঁস যায়। শুক্রবার দিনটা একটু বেশি, শুক্র শনিবারটা, শুক্র শনিবার আপনার শুক্রবার যায় 70 থেকে 80টা, আর শনিবার 50 থেকে 60টা যায়। আর দোকান খোলা হয় বিকাল 5টা থেকে রাত্রে 2টা পর্যন্ত। আমার দোকানে স্টাফ আছে আপনার 4 জন, আর আমরা আছি এমনি 3 জন, টোটাল 7 জন।
প্রতিটি চাপটি চিতই পিঠা 20 টাকা আর এক বাটি হাঁসের মাংস 300 টাকা মূল্যে বিক্রি করছেন তিনি। বছর কয়েক আগেও পূর্বাচলের এমন দোকান ছিল হাতে গোনা কয়েকটা। মাত্র 5 থেকে 6 বছরের ব্যবধানে দোকান হয়েছে প্রায় 3 শতাধিক। প্রতিটি দোকানেই কম বেশি 40 থেকে 45টি হাঁসের মাংস বিক্রি করা হয়।
পিঠা পাওয়া যায় এবং হাঁসের মাংস পাওয়া যায় আর রুমালি রুটি পাওয়া যায়। আমরা এখানে এসেছি, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো হাঁসের মাংস খেয়েছি, রুমালি রুটিও খেয়েছি এবং চাপটিও খেয়েছি।
যে আমরা আসছি কুমিল্লা থেকে আর কি। টঙ্গী যাওয়ার পথে ইজতেমা যাবো, যাওয়ার পথে জিজ্ঞাসা করলাম যে এদিকে অনেক খুব ফেমাস, এজন্য আসলাম। তো অনেক মানুষ এ জায়গায় ভিড় করে আসে, খায়। আমরাও আসছি আলহামদুলিল্লাহ, খাবার আমার অনেক ভালো, টাকা অনুযায়ী খাবার আমার অনেক ভালো আলহামদুলিল্লাহ।
আমরা বেতন যাওয়াই পাই, এটা দেখা কোনো মতো মোটামুটি আল্লাহ আমার তিনজন ছেলে মেয়ে দুইজন, এটাই পর্যন্ত যে বেতন যাও পাই, এটাতে আমরা কোনো মতো বাইরে চুরাইয়া চলতে পারি কি। আমাকে হাজিরা ডেলিটারি লয়ে যাই গিয়া মালিকের কাছ থেকে।
পূর্বাচলের এসব হাঁসের মাংস পিঠার দোকানে কর্মসংস্থান হয়েছে প্রায় 3000 মানুষের। এক একজন বেতন পাচ্ছেন 12,000 থেকে 30,000 পর্যন্ত।
আমাদের দোকানের নাম হচ্ছে মায়ের রান্নাঘর। আমাদের মহাজন আগে অন্য দোকানে কাজ করতো, তারপরে উনি হঠাৎ করে ভাবলো যে আমি একটা দোকান দিতে পারি, তাহলে তারপর একটা দোকান দিল। এই দোকানটা এখানে এখন প্রায় 8-10 জনের মতো চাকরি করে। প্রতি জনের মানে 12,000 থেকে শুরু করে 30,000 পর্যন্ত বেতন লোকে চাকরি করে।
এখানে আমাদের এখানের চাহিদাটা মূলত নীলা মার্কেটের চাহিদা হচ্ছে হাঁসের মাংস, হাঁসের মাংস চাপটি, হাঁসের মাংস খেতেই মূলত এখানে মানুষ পর্যটকগুলো বেশি আসে। তো এখানে আমরা হাঁস রাখছি, পাশাপাশি মুরগি, দেশি মুরগিও রাখছি, তারপরে গরু আছে, গরুর বট আছে, গরুর মগজ আছে, সাথে সাথে আমরা কাবাব আইটেম আছে, সি ফুডের আইটেম আছে। তার পাশাপাশি এগুলোর চাহিদা একটু মোটামুটি চলে আর কি।
এখানে বিভিন্ন এলাকা থেকে লোক আসে, আপনার ঢাকা থেকে গুলশান, বনানী, তারপর আপনার ঢাকার বাইরে থেকেও লোক আসে, গাজীপুর আছে, তারপর কেরানীগঞ্জ আছে, তারপর আপনার ওই দিন আসছে ময়মনসিংহ থেকে লোক আসছে, এদিক দিয়ে আপনার এই যে কুমিল্লা থেকে লোক আসে, প্রায় প্রায় মাঝে মধ্যেই ঢাকার বাইরে থেকে লোক আসে। আমাদের নীলা মার্কেটে দোকান আছে টোটালি আপনার 250 থেকে 300 দোকান আছে। এখানে স্টাফ হবে আপনার 3 থেকে 4 হাজার স্টাফ হবে পুরো শুধু নীলা মার্কেটে। এখানে আপনার দৈনিক 3 থেকে 4 হাজার লোক কাজ করে। আপনার শুক্র শনিবার এখানে পর্যটক একটু বেশি হয়, বেচা কিনাটা ভালো হয় আলহামদুলিল্লাহ।
আমি শুনেছি যে এখানে মানে এরকম হাঁসের মাংস বিক্রি করা হয়, ভালো হয়। তো আজকে আমার আসলে ক্যাডেট কলেজ ক্লাবে দাওয়াত ছিল আমাদের, তো আমি ওখানে খাইনি, না খেয়ে আমি ভেবেছি যে হাঁসের মাংস খাই আজকে, এত দূরে এসেছি। এখানে অনেক ভিড়, ভিড় দেখে ভাবলাম যে সবাই এখানে নিশ্চয়ই কোনো রহস্য আছে। তো এখানে আমি খেলাম, আমরা খেলাম। একটা মেয়ে এত কষ্ট করে পড়ছে, এত জমিয়েছে, এটা হচ্ছে আসল ব্যাপার। আর খাওয়া তো ডেফিনেটলি ভালো ছিল।